যারা জনগণের উপরে জুলুম করেছে, জনগণের হক মেরে খেয়েছে, ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই নিষিদ্ধ করেছে।
জনগণের উপরে জুলুম করেছে, জনগণের হক মেরে খেয়েছে, ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই নিষিদ্ধ করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বড় গলায় যে পরিচয়টা দিবে সেইটাও তারা আজকে পায় না।
বড় গলায় যে পরিচয়টা দিবে সেইটাও তারা আজকে পায় না।
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
নিজেকে কি মনে করা যাবে না?
নিজেকে কি মনে করা যাবে না?
বড় মনে করা যাবে না।
বড় মনে করা যাবে না।
যারাই দাবি করবে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করবেন।
যারাই দাবি করবে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভারতের দাদা বাবুরা আমাদেরকে আলুর ভয় দেখায়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভারতের দাদা বাবুরা আমাদেরকে আলুর ভয় দেখায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিছু হইলেই বলো আলু দেব না, কিছু হইলেই বলে পেঁয়াজ দেব না।
কিছু হইলেই বলো আলু দেব না, কিছু হইলেই বলে পেঁয়াজ দেব না।
কি বলে?
কি বলে?
কথা বলেন, কি দেব না?
কথা বলেন, কি দেব না?
পেঁয়াজ দেব না, আলু দেব না, হাসপাতালে আসতে দেব না।
পেঁয়াজ দেব না, আলু দেব না, হাসপাতালে আসতে দেব না।
তোমার আলু আর পেঁয়াজকে আমরা লাথি মারি।
তোমার
পেঁয়াজ কি মুদি দাদার বাপ বানায়?
লাথি মারি। পেঁয়াজ কি মুদি দাদার বাপ বানায়?
কথা বলেন, আলু কি মুদির বাপ বানায়?
কথা বলেন, আলু কি মুদির বাপ বানায়?
এ অধিকার তাকে কে দিয়েছে?
কে দিয়েছে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুতরাং আমরা বলতে চাই, তোমরা যতই 108 কোটি 10 কোটির আমাদেরকে ভয় দেখাও, আমরা বীরের জাতি বদরের যুদ্ধে 313 জন সাহাবী 1000 কাফেরদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে জয়লাভ করেছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুতরাং আমরা বলতে চাই, তোমরা যতই 108 কোটি 10 কোটির আমাদেরকে ভয় দেখাও, আমরা বীরের জাতি বদরের যুদ্ধে সাহাবী 1000 কাফেরদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে জয়লাভ করেছে।
আমরা দেখেছি ক্ষমতাধররা পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে জনগণকে মারতে চেয়েছিল, কিন্তু কি পেরেছে?
আমরা দেখেছি ক্ষমতাধররা পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে জনগণকে মারতে চেয়েছিল, কিন্তু কি পেরেছে?
পারে নাই। আমরা ভারতের দাদাবাবুদেরকে বলতে চাই, খবরদার, তোমরা তোমাদের সংখ্যার বড়াই দেখাবো না।
পারে নাই। আমরা ভারতের দাদাবাবুদেরকে বলতে চাই, খবরদার, তোমরা তোমাদের পড়াই দেখাবো না।
আমরা মুসলমান, 18 কোটি মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিলে, প্রস্তাব করলে ওই প্রস্তাবের সাথে ভেসে যাবা।
মুসলমান, কোটি মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিলে, প্রস্তাব করলে ওই প্রস্তাবের সাথে ভেসে যাবা।
লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় রব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ফেরাউন বলল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় রব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাসেতা ওই যে বলেছিল ফেরাউনের কন্যাকে, কি বলেছিল?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাসিতা ওই যে বলেছিল ফেরাউনের কন্যাকে কি বলেছিল?
ফেরাউনের চাইতে, তোমার বাবার চাইতে এই জমিনে একজন আল্লাহ আছে, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি তোমারে বানাইছে, যিনি আমারে বানাইছে, যিনি ফেরাউনকে বানাইছে।
ফেরাউনের চাইতে, তোমার বাবার চাইতে এই জমিনে একজন আল্লাহ আছে, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি তোমারে বানাইছে, যিনি আমারে বানাইছে, যিনি ফেরাউনকে বানাইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফেরাউনকে যখন তার কন্যা বলল, বাবা আমাদের দাসী আমাকে এই কথা বলল, আল্লাহ বলে একজন আছে, বলে সর্বনাশ, আমার দাসী যদি এই কথা বলে তাহলে তো সর্বনাশ।
ফেরাউনকে যখন তার কন্যা বলল, বাবা আমাদের দাসী আমাকে এই কথা বলল, আল্লাহ বলে একজন আছে, বলে সর্বনাশ, আমার দাসী যদি এই কথা বলে তাহলে তো সর্বনাশ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তখন মাসেদাকে ডাক দেওয়া হলো, মাসেদাকে ডাক দেওয়া হলো।
তখন মাসিদাকে ডাক দেওয়া হলো, মাসিদাকে ডাক দেওয়া হলো।
মাসেদাকে ডাক দেওয়ার পর মাসেদাকে ফেরাউন জিজ্ঞাসা করে, তুমি কি বলেছো?
মাসিদাকে ডাক দেওয়ার পর মাসিদাকে ফেরাউন জিজ্ঞাসা করে, তুমি কি বলেছো?
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলেছি সব সত্য বলেছি।
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলেছি সব সত্য বলেছি, তুমি আমাদের রব না, যিনি তোমারে বানাইছে, যিনি আমারে বানাইছে, যিনি তোমার কন্যাকে বানাইছে, যিনি আসমান বানাইছে, যিনি জমিন বানাইছেন, তিনি হলেন বড় রব, তিনি হলেন কে?
তুমি আমাদের রব না, যিনি তোমারে বানাইছে, যিনি আমারে বানাইছে, যিনি তোমার কন্যাকে বানাইছে, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, তিনি হলেন বড় রব। তিনি হলেন কে? জোরে বলি আল্লাহ।
জোরে বলি আল্লাহ।
আচ্ছা, তিনি কে?
তিনি কে?
তিনি হন আল্লাহ।
তিনি হন আল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মুহূর্তের মধ্যে মাসিতাকে বলা হলো, এ মাসিতা, তুমি যদি আমাকে রব বলে স্বীকার না করো, তোমাকে কিন্তু ওই গরম তেলের মধ্যে ফেলে দিব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মুহূর্তের মধ্যে মা বলা হলো, তুমি যদি আমাকে রব বলে স্বীকার না করো, তোমাকে কিন্তু ওই গরম তেলের মধ্যে ফেলে দিব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মুহূর্তের মধ্যে মাসিতা ডাক দিয়ে বলে, আমি যেই আল্লাহর নাম নিয়ে মজা পেয়েছি, ওই আল্লাহকে আমি বিন্দু পরিমাণ ভুলে যাব না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মুহূর্তের মধ্যে মা ডাক দিয়ে বলে, আমি যেই আল্লাহর নাম নিয়ে মজা পেয়েছি, ওই আল্লাহকে আমি বিন্দু পরিমাণ ভুলে যাব না।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
মাসিতাকে ডাক দিয়ে বলা হয়, এ মাসিতা, তোর ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুই যদি আমাকে রব বলে স্বীকার না করিস, তোর ছোট্ট বাচ্চাদেরকে আমি ফেরাউন ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিব, গরম তেলের মধ্যে ফেলে দিব।
মা থেকে ডাক দিয়ে বলা হয়, হে মাসিতা, তোর ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুই যদি আমাকে রব বলে স্বীকার না করিস, তোর ছোট্ট বাচ্চাদেরকে আমি ফেরাউন ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিব, গরম তেলের মধ্যে ফেলে দিব।
মাসিতা।